দেরি হয়ে গেল, আবারও দেরি হয়ে গেল। যাই হোক, আমি যদিও বললাম আমি কিন্তু বোরকার হিজাব ভালোভাবে পরতে পারি না, আমি কোনো রকম পরে আসছি, because আমি অত ভালো বোরকা হিজাব পরতে পারি না, আমি কোনো রকম পরেই বাইরে চলে যাই, অত মানে সুন্দর করে পরতে পারি না বেসিক্যালি। যাই হোক, তারপরেও আমাকে প্রোডাক্ট দেখাইতে হবে, because আমার প্রোডাক্ট স্টক করছি, প্রোডাক্ট দেখা দিয়ে কথা, ঠিক আছে? সুন্দর চুলগুলো বেড়ে আছে। আজকে তাড়াহুড়ো করছি, আসলে তাড়াহুড়ো করে কি কিছু হয় নাকি, ঠিক আছে? যাই হোক, আপনারা সবাই জয়েন করে ফেলবেন, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিবেন এবং কমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি বোরকার লাইভ নিয়ে। দেখেন প্রত্যেকটা বোরকা যে এত সুন্দর আসছে, প্রত্যেকটা বোরকা যে এত সুন্দর আসছে। এখনকার বোরকাটা হচ্ছে জাফরান স্টোন করা, টোটালি এই স্টোনগুলোর নাম হচ্ছে জাফরান স্টোন, ওকে? জাফরান স্টোন দিয়ে কমপ্লিট করা আছে এবং বোরকাটার 50, 52, 54, 56 সকল সাইজ অ্যাভেলেবেল আছে। 50 থেকে 56 সকল সাইজের আপুরা আজকের বোরকাগুলো পাবেন। অ্যান্ড প্রাইস থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি, খুব সুন্দর জাফরান স্টোনে কমপ্লিট করা আছে। I don't know বোরকার মানে যেহেতু এটা একদম নতুন প্রোডাক্ট আমার, আমি সব কিছু হয়তো বুঝায় বলতেও পারবো না, বাট তারপর আমি বলবো আপু প্রোডাক্টের কোয়ালিটি ভালো, দ্যাটস আপনি প্রোডাক্টস নেবেন। হ্যাঁ, প্রোডাক্টসের কোয়ালিটি অনেক বেশি ভালো, আপনি প্রোডাক্টস নেবেন, আর কোনো কথা নেই। আর প্রাইস, আমি যে কোনো প্রোডাক্ট প্রমোশনাল প্রাইস দিই, এই প্রোডাক্টটা প্রমোশনাল প্রাইসে যাবে। মার্কেট ঘুরে আসেন, বসুন্ধরা যান, বসুন্ধরা যাবে না, আপনি আপনার এরিয়ার কোনো মার্কেটে যান, যে এরিয়ায় থাকেন ওই এরিয়ার মার্কেটে যান, তাহলেই বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট এত বেশি সুন্দর হবে আর এত কোয়ালিটিফুল। আমি জাস্ট একটু দেখাচ্ছি। আমার কাছে আজকে তিন ধরনের বোরকা আছে, আমি তিনটা বোরকা, তিনটা ডিজাইনই বোরকা দেখাবো। যদিও আমি বললাম না আমি কিন্তু বোরকা খুব ভালোভাবে পরতে পারি না, ভালোভাবে পরতে পারি না, আমি পরতেই পারি না, ঠিক আছে? ভালোভাবে তো পরের গল্প, আমি পরতেই পারি না বোরকা। এই যে বোরকা দেখেন তো, আমি এদিক দিয়ে উঠায় কোন জায়গা নিয়ে গেছি। যাই হোক, আমি এখন যেহেতু নিয়ে গেছি, আমি নেওয়াই থেকে এখানটা সেটিং মেরে রেখে দিই, ঠিক আছে? আমারও তো সময় নেই। যাই হোক, এই হচ্ছে আমার বোরকা। ধরেন এই হচ্ছে আমার বোরকা, এখানে একটা সিঙ্গেল কোটি আছে, এখানে অর্ধেক কোটি করা আছে, বাট ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর কালার কোয়ালিটি, অ্যান্ড আপনারা জাস্ট দেখার পরে আপনাদের দিল ঠান্ডা হয়ে যাবে, এতটুকু বলতে পারি। প্রোডাক্টটা অনেক বেশি ভালো। আমি পিছনের বেলটা বেঁধেছি, আপনি বেলটাকে খুলে সাইড shelai করে ফেলবেন, বেল্ট ভালো লাগে না। আমার প্রত্যেকটা বোরকার আমিও কিন্তু বেল্টগুলো খুলে ফেলি, ঠিক আছে? আর পুরো ডিজাইনটা এত সুন্দর করে স্টোনিং করা, এখানে জারি সুতোর ওয়ার্ক করা, এখানে চুমকি দিয়ে কাজ করা, মানে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে করা, ঠিক আছে? সো চলেন তাহলে স্টার্ট করি। আমি একটু আংটি পরি হাতের মধ্যে, হাতের মধ্যে একটু আংটি পরলে ভালো লাগে, ঠিক আছে? সো এই হচ্ছে আমার টোটাল প্রোডাক্ট। চলেন আমি ফার্স্ট বোরকাটা দেখাবো। আমি যেটা পরে আছি সেটা দেখাবো। আমি যেটা পরে আছি সেটা কই, সেটা কমে, ওকে। আমি যেটা পরে আছি সেটা আমি আসলে ধরি নাই। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে এটা।
ঠিক আছে? এটা কালারগুলো দেখেন কি সুন্দর কালার। হ্যাঁ, আমি পরে আছি হচ্ছে পার্পেল, এটা হচ্ছে পিঁয়াজ, মানে কলিজা কলিজা মেরুন কালার, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক দিয়ে স্টার্ট করবো আজকে, ঠিক আছে? প্রত্যেকটা বোরকা অনেক বেশি সুন্দর হবে। অ্যান্ড আমার বোরকার আমি ম্যাটেরিয়ালটা একটু বলে দিচ্ছি, আমার বোরকার ম্যাটেরিয়ালটা কি হবে। হ্যাঁ, আমি যে বোরকাটা পরে আছি আপু ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপর করা আছে, 50, 52, 56, 54, 56, ঠিক আছে? 50, 52, 54, 56, 50 থেকে 56, প্রত্যেকটা বোরকা 50 থেকে 56 পাবেন। এবং আমারটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সে করা, ঠিক আছে? ক্রিস্টাল ফ্যাব্রিক্সে করা বোরকার জাস্ট ডিজাইনটা দেখেন, ও মাই গড, এত সুন্দর বুঝি হয় বোরকা, এত বেশি সুন্দর হয় বুঝি। আমি আসলে স্টোনি বোরকা পরি নাই, বাট এখন বোরকাগুলো দেখে আমার প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি তো এখান থেকে একটা রেখে দিব, এই ব্ল্যাকটা হয়তো আমি রেখে দিব ঈদের পরে, হয়তো আমি বোরকা পরে একটু বাইরে টাইরে যাই, যেহেতু বিভিন্ন পার্টি তো মাঝে মাঝে অ্যাটেন্ড করি, যেখানে আমার ফেস শো করতে চাই না সেখানে। সো এরকম সময়গুলোতে আমার বোরকাগুলো খুবই কাজে লাগে, ঠিক আছে? এই হচ্ছে বোরকার স্লিভসের ডিজাইনটা কত সুন্দর। অ্যান্ড ব্যাক পোর্শন তো দেখতেই পাচ্ছেন আপু, 50 থেকে 56 চারটা সাইজ এভেলেবেল আছে, 50, 52, 54, 56 চারটা সাইজ এভেলেবেল আছে। 56-এর উপরে আর লাগে না, সর্বোচ্চ হেলদি অর লম্বা সবার জন্য 56। আর যারা ওভার এক্সেস হেলদি তাদেরটা হচ্ছে আপু মেক করে নিতে হয়, এগুলো বোরকা তাদের হয় না। ওকে, সো এটা হচ্ছে বোরকার সামনের ফিনিশিংটা দেখে নেন, এই জায়গাটা একটু ফাটা থাকবে, বাট এটা কিন্তু ফুল কোটি না, হাফ কোটি করা আছে, ঠিক আছে? এবং নিচের পোর্শনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে, অনেক বেশি সুন্দর করে ওয়ার্ক করা আপু। প্রত্যেকটা বোরকা আমি কিন্তু কমেন্টগুলো সোয়াইপ করে ফেলছি, আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে কমেন্ট আটকে যায়, আপনারা একটু কমেন্ট করেন, ঠিক আছে? সুন্দর লাগছে Mariam Haque, thank you so much. So এটা হচ্ছে আমাদের বোরকা, অনেক বেশি সুন্দর হবে আপু। স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। আসলে বোরকার আসলে ওরকম স্পেসিফিক দেখানোর কিছু নাই, আমি যতটুকু পারতেছি আপু দেখিয়ে দিচ্ছি। আর আপু কাপড় আমি বললাম তো, কাপড়ে আপনি একদম কেমন আছেন, ভালো আছে, সুখের পায়রা। কাপড়ে আপনি একদম রিল্যাক্স থাকেন, কাপড় খুবই সুন্দর হবে। এইটা হচ্ছে আমাদের বোরকার ওড়নাটা, অনেক সুন্দর, ঠিক আছে? Are you okay আমার আপনি? Okay okay okay, are you okay কিনা? ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল সেট বোরকা, আপনাদের জন্য থাকবে শুধুমাত্র 2850 টাকা, 2850 লাক্সারিয়াস। আজকে সব থেকে এক্সপেন্সিভ বোরকাটা আমি পরছি, আজকে সব থেকে এক্সপেন্সিভ বোরকাটা আমি পরছি, 2850 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করবেন। 2850 টাকা, একদম party wear collection. Bashundhara Jamuna, এটার প্রাইস থাকবে মিনিমাম 5000 টাকা, ঠিক আছে? 2850, সুমি খাতুন আপু 2850 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করবেন। স্লিভসের ডিজাইনটা আমার মারাত্মক লেগেছে। অ্যান্ড সত্যি কথা বলতে আপু, এরকম বোরকা পরলে বিয়ে বিয়ে একটা ভাইব থাকে, বিয়ে বাড়ি যাচ্ছেন ওরকম একটা ভাইব পাবেন, ঠিক আছে? 2850, 2850 টাকা। প্রথম কালারটা দেখিয়ে দিলাম, চলে যাব নেক্সট কালারে। প্রথম কালার দেখিয়েছি, চলে যাবো নেক্সট কালারে। নেক্সট কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটার কিন্তু আপু ইয়ে আছে, প্রত্যেকটার কিন্তু আপনি কি আছে বলেন তো, প্রত্যেকটা বোরকার হচ্ছে আপনার সাইজ এভেলেবেল, প্রত্যেকটা বোরকার সাইজ এভেলেবেল আছে।
প্রত্যেকটা বোরকার আপু সাইজ এভেলেবেল আছে, 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন লাবণ্যস ফ্যাশন এন্ড জুয়েলারিতে। অবশ্যই লাবণ্যস ফ্যাশন এন্ড জুয়েলারিতে অর্ডারটি কনফার্ম করবেন। এটা হচ্ছে কলিজা maroon colour. Wow, this is a কলিজা মেরুন। আমি কি সুন্দর জাস্ট বোরকার ডিজাইনটা দেখেছেন? দুবাই কিন্তু, এগুলো দুবাই ইম্পোর্ট বোরকা, ঠিক আছে? খুব সুন্দর করে এরকম করে কিন্তু ডিজাইনটা কমপ্লিট করা থাকবে। এটা হচ্ছে আমাদের কলিজা মেরুনটা। কলিজা মেরুনের সাথে আপনি কিন্তু সেম ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ওড়না একটু খুলে মাথায় পরে দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর। বোরকা অনেক সুন্দর হয় আপু। বোরকা যদি পরেন, বোরকা পরলে আপনাকে আর আপনার আর খালি ঘুরতে ভাল লাগবে না, বোরকা পরে ঘুরতে ভাল লাগবে, জানেন? আল্লাহর একটা বড় নিয়ামত আছে এটার মধ্যে, ঠিক আছে? আমি যখন থেকে হিজাব মেনটেন করা শুরু করেছি, আমি কিন্তু বাইরে হিজাব ছাড়া যাই না, খুব রেয়ার আমি হিজাব ছাড়া যাই, আমার ভালো লাগে, ঠিক আছে? আমি হয়তো লাইভ করি এভাবে, কারণ because আমার জুয়েলারিগুলো শো করতে হয়, বাট আমি বাইরে কিন্তু হিজাব পরি, ঠিক আছে? আমাকে চিনতেই পারবেন না বাইরে গেলে কেউ। সো এই হচ্ছে আপু ব্যাপার। এটার প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য কত বলেন তো? শুধুমাত্র প্রাইস পড়বে হচ্ছে 2850 টাকা, 2850 টাকা আপু। মাশাল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা বোরকা খুব সুন্দর আপু, মাশাল্লাহ খুবই সুন্দর। আমার পরা বোরকা হচ্ছে 2800। শুভকামনা রইল দিদি ভাই, thank you Suma Debnath, thank you so much. পরের কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে onion colour, most demandable colour হচ্ছে এটা অনিয়ন কালার, ঠিক আছে? এই হচ্ছে অনিয়ন কালার। অনিয়ন কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি high quality, price is very reasonable. Price আসবে হচ্ছে শুধুমাত্র কত বলেছি বলেন তো? 2850 টাকা। এটা হচ্ছে সব থেকে আজকের লাইভের সব থেকে লাক্সারিয়াস বোরকা হচ্ছে এটা 2850 টাকা। এর চেয়েও সুন্দর বোরকা আছে, বাট এটার প্রাইস রিজনেবল, ঠিক আছে? এটার প্রাইস একটু হাই because এটার কাজ বেশি, এটার কাজ একটু বেশি, দ্যাটস এটা হাই আপু। 2850, 2850, 2850। Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবা, ঠিক আছে? 2850, 100% শিওর হয়ে মাস্ট অর্ডারটি কনফার্ম করবা। লাবণ্যস ফ্যাশন এন্ড জুয়েলারিতে 2850 টাকা পড়বে আমাদের এই বোরকার price. Address and phone number দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। 2850, ওকে ওকে। সো 2850 টাকা। নাম্বার একটা ডিজাইন চলে গেল এবং পরের ডিজাইনে চলে যাব। প্রত্যেকটা ডিজাইনের বোরকা আজকে খুবই সুন্দর হবে। আপু কি কাপড় আপু? এগুলো সব হচ্ছে আমি বলেছি আপু মাত্র ক্রিস্টাল ফেব্রিক্স, ক্রিস্টাল ফেব্রিক্স আপু, crystal fabrics, Dubai cherry georgette বলেন, কত ধরনের ফেব্রিক্স আছে, এটা ক্রিস্টাল ফেব্রিক্সে। সো প্রিটি আপু মেরুন এখন, thank you so much. এখন আমি এই ডিজাইনটা দেখাবো, এটা আমার অনেক ভালো লাগছে, এটাই পরার কথা ছিল, আমি বুঝলাম না আমি কি করছি। আমার এটা পরার কথা ছিল আজকে, আমার মা আমাকে এই কালারটা পরতে বলছিল এই কালারটা পরবা তুমি আজকে, বাট আমি এটা ভুলে গেছি। এটা হচ্ছে জাফরান স্টোনে কমপ্লিট করা গ্যারান্টেড স্টোন, হ্যাঁ, স্টোনগুলো খোঁচা মারলেও উঠবে না, ঠিক আছে? জাফরান স্টোন খোঁচা মারলেও উঠবে না স্টোনগুলো। অ্যান্ড এটার প্রাইসটা আমি বলে দিব, খুবই রিজনেবল থাকবে। আপু কি কাপড়? হ্যাঁ বলে দিচ্ছি, সুখের পায়রা। এটা আমি দেখাই তারপরে বলে দিচ্ছি।
এটা হচ্ছে জাফরান স্টোনে কমপ্লিট করা আছে। ডিজাইনটা দেখেছেন? Wow, look gorgeous. Simply কিছু গর্জিয়াস ব্যাপার থাকে না, হ্যাঁ সিম্পলি কিছু গর্জিয়াস ব্যাপার থাকে না, এক্স্যাক্টলি আপু, সিম্পলি গর্জিয়াস কিছু কালেকশনস। হ্যাঁ, অনেক সুন্দর হবে, এটা খুবই সুন্দর হবে। এবং ডিজাইনটা দেখে নেন, এই জায়গার মধ্যে কি সুন্দর করে আপু জাফরান স্টোন করা আছে। এটা কিন্তু ফুললি জাফরান স্টোন করা এবং একটা স্টোনও উঠবে না, ফুললি কিন্তু জাফরান স্টোনে কমপ্লিট করা আছে। অ্যান্ড এটার ফ্যাব্রিক যেটা আপু খুবই হাই কোয়ালিটি হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, খুব সুন্দর। রানী খান, thank you. আমার এরকম এই শেপটা খুব ভালো লাগে বোরকার, ঠিক আছে? আমার এই শেপটা খুবই ভালো লাগে বোরকার। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 2250 টাকা, ঠিক আছে? মানে ম্যাটেরিয়াল, এটা কি ম্যাটেরিয়াল, আমার এটা দিয়ে জামা বানাতে ইচ্ছা করতেছে, ঠিক আছে? 2250 টাকা আপু, 2250 টাকা পড়বে আমাদের এই বোরকার প্রাইস, ঠিক আছে? এটা যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপু। 2250, 2250। Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন আপু। 2250 পড়বে আমাদের এই বোরকার price. Full address and phone number must order কনফার্মেশনের ক্ষেত্রে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। 2250। ওকে, পরের কালারে চলে যাব। পরের কালারটা হবে হচ্ছে আপনার, এটা কি colour? Olive, deep olive colour, deep olive colour, ঠিক আছে? ডিপ একটা অলিভ কালার আপু, খুব সুন্দর, ডিপ একটা অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, দেখে নেন এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার ওড়নাটা কোথায়? যাই হোক, এটার ওড়না আছে। হ্যাঁ, ওড়না প্রত্যেকটার সাথে আপনি ওড়না পাবেন। এই যে আপু দেখে নেন, এখানে কাজগুলো কত সুন্দর করে কমপ্লিট করা আছে। অলিভ কালারের মধ্যে ফুললি কমপ্লিট করা আছে। এটার প্রাইসও 2250 টাকা থাকবে আপু। তিনটা ডিজাইন দেখাবো, তিনটাই ভালো লাগবে। 2250 টাকা। যাদের হচ্ছে বাজেট আছে, বোরকার বাজেট তো ঈদে একটা থাকে সবার কম বেশি, হ্যাঁ সবাই একটা করে কিন্তু ঈদে বোরকা নেয়, আমার মনে হয় যে সবাই ঈদে একটা বাজেট রাখে বোরকার। এই জন্য এই যে আপু এটা ওড়না, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়না। প্রাইস পড়বে 2250 টাকা, 2250, 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, মাত্র 2250, ঠিক আছে? Number 3 burn orange, number 3 হচ্ছে বার্ন অরেঞ্জ কালার, সুন্দর লাগছে ভাবি, thank you. Burn orange colour, ঠিক আছে? আপনারটা প্রাইস কত? আমারটা 2850। আমারটা একটু গর্জিয়াস বেশি, হ্যাঁ আমারটা একটু গর্জিয়াস বেশি, 2850। এই যে, এই দেখেন, ফিটিং করা যায় না বোরকা, কোনো ফিটিং করবেন না, বাট আপনি পাশের ইয়েটা ফেলে দিবেন, টেলারিং করে নেবেন, দেখবেন বোরকা খুব সুন্দর লাগে। ফিটিং করবেন না, বোরকা ঢিলা ঢালাই পরবেন, বাট এই যে বেলটা এটা ফেলে এখানে একটু shelai করে নেবেন, তাইলে দেখবেন বোরকা পরলে অনেক সুন্দর। ফিটিং বোরকা পরবেন না। এই যে আপু, এটা কেন বেলটা কেন দেয় I don't know, but আমার খুবই অড লাগে, ঠিক আছে? এটা হচ্ছে বার্ন অরেঞ্জ কালার অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র 2250। হ্যাঁ, 2250। ওটা মানে কাপড়, এগুলো কি কাপড়? এই ফ্যাব্রিকটা কিভাবে দুবাই, এগুলো সব দুবাইয়ের ইম্পোর্ট ফ্যাব্রিক। ওকে, এগুলো সম্পূর্ণ দুবাইয়ের ইম্পোর্ট ফ্যাব্রিক, কোনো বাংলাদেশের কোনো ফ্যাব্রিক না। হয়তো বা এখানে এসে স্টোন লাগানো হয়, এখানে এসে মেকিং হয়, বাট ফ্যাব্রিকটা টোটালি দুবাই ইম্পোর্ট থাকে, ঠিক আছে? ওকে, সো এটা প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র 2250 টাকা। আর অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন অবশ্যই লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে, অনলি 2250। লাস্ট কালার হচ্ছে black. Wow, this is black, gorgeous, this is a gorgeous black, ঠিক আছে? ওকে, হাসিনা বেগম আপু বলে দিয়েছি this is a gorgeous black, সুন্দর লাগছে ভাবে। ওকে, thank you. পরাটার প্রাইস বলে দিয়েছি, পরাটার প্রাইস হচ্ছে 2850 টাকা। আমি আবার দেখাবো। তুমি বোরকা বেচো কত করে? খাদিজা বর্ণা আপু, আমি তো প্রাইস বলতেছি, আপনি একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। Wow, this is a beautiful black, খুব সুন্দর ব্ল্যাকটা, হ্যাঁ খুব সুন্দর একটা ব্ল্যাক, খুব সুন্দর, অনেক সুন্দর একটা ব্ল্যাক, ঠিক আছে? আমি আরো সুন্দর করে হিজাব পরলে হয়তো আপনারা আরো পছন্দ করতেন, আমি হিজাব পরতেই পারি না, ঠিক আছে? যাই হোক, আপনারা এভাবে আমাকে মেনে নেন, কিছু করার নেই, আমি অত ভালো হিজাব পরতে পারি না, বারবারই বলতেছি, ঠিক আছে? আরো সুন্দর করে, আমার বোনটা হয়তো ঘুমাচ্ছে না, তো ও আমাকে পড়া দিত, খুব ভালো হিজাব পরে, ঠিক আছে? সো এই যে এটার প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র 2250। ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন আপুরা লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে অথবা লাবণ্যস কালেকশনে, ঠিক আছে? 2250 টাকা। আচ্ছা, গতবারের আমার পরা হিজাব একটা রয়ে গেছে আর সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, গতবারে আমার পরা হিজাব একটা রয়ে গেছে আর সব স্টক আউট, আর সব স্টক আউট হয়ে গেছে, একটা হিজাব মাত্র রয়ে গেছে, সরি একটা বোরকা, আমার পরা এই বোরকাটা অনলি রয়ে গেছে আর সব স্টক আউট হয়ে গেছে। এই বোরকাটা যদি কারো লাগে ইনবক্স করে দিতে পারেন। বোরকার প্রাইস পড়বে হচ্ছে অনলি, এটার প্রাইসটা আমার মনে নেই, এটার এক্সাক্ট প্রাইসটা আমার মনে নেই, এটার প্রাইসটা জানতে আপু ইনবক্স করে দেন, এটার এক্সাক্ট প্রাইসটা আমার মনে নেই, ঠিক আছে? কাল গতবারের যে আমি হিজাব বোরকা দেখিয়েছিলাম ওইটার মধ্যে এই বোরকাটা শুধু থেকে গেছে আর সব স্টক আউট। এটা পরছিলাম কি আমি? ওকে, সো ফাইনাল আমার দুইটা ডিজাইন দেখানো শেষ। আমার দুইটা ডিজাইন বেশি লেন্দি করবো না, লাইভ আধা ঘন্টার মধ্যে শেষ করবো, ঠিক আছে? আমার দুইটা ডিজাইন দেখানো শেষ। আমারটা কিন্তু অনেক সুন্দর, আমারটা অনেক বেশি সুন্দর, আমার বোরকাটা অনেক সুন্দর, দেখেছেন? আমার বোরকাটা খুবই সুন্দর, কতটুকু বুঝতে পারছেন জানি না, আমার বোরকাটা খুবই সুন্দর। আমি কিন্তু 52 না, আমি 52 পরি, হ্যাঁ আমি 52 পরি, ঠিক আছে? খুবই সুন্দর, 56 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, আমার বোরকার হচ্ছে তিনটা কালার, তিনটা না চারটা কালার। ওকে ফাইনাল। তো এবার আসেন আমি এখন যেটা দেখাবো এইটার কালারগুলো দেখেন জাস্ট। এটা হচ্ছে কোটি চেরি ফেব্রিক্স, এটা চেরি ফেব্রিক্সের উপরে কমপ্লিট করা আপু, এটা অ্যাটাচ কোটি করা আছে, চেরি ফেব্রিক্সের উপর কমপ্লিট করা। প্রত্যেকটা কালার খুব সুন্দর হবে, চলুন দেখে আসি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে চেরি ফেব্রিক্সের মধ্যে। এখানে কোটি অ্যাটাচ করা আছে। কি গো, আচ্ছা, আমি এর ওড়না খুঁজতেছি। ওয়াও, এটা তো সব থেকে দামি হওয়া উচিত। এটা নিচের পোর্শনের কাজ দেখছেন, wow, this is a very gorgeous collections, ঠিক আছে? This is a very gorgeous collections. এটা ফুল কোটি, ঠিক আছে? কোটি, হ্যাঁ, ডাবল লেয়ার। এটা স্লিভসের পোর্শনটা পুরাটা ওয়ার্ক করা, স্লিভসের পোর্শনটা পুরাটা ওয়ার্ক করা আছে। এই যে স্লিভসের পোর্শনটা পুরাটা ওয়ার্ক করা, কি সুন্দর তাই না? কি মারাত্মক একটা জিনিস, দেখেছেন? এই যে কোটি, কোটি কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে কোটি করা আছে, খুব সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু কোটি করা আছে, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। আর তার সাথে এটা হচ্ছে আমার ওড়নাটা। আমার না কলিজা কালারটা খুব ভাল লাগে, বিশ্বাস করবেন? কলিজা কালারের বোরকা আমার অনেক ভাল লাগে, পার্পল কলিজা, এই কালারের বোরকা আমার অনেক ভাল লাগে, এই কালারটা। ওকে, সো এই হচ্ছে আমাদের বোরকা। এটার প্রাইসটা আমি মেনশন করছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 2350 টাকা, 2350, শুধুমাত্র 2350 টাকা, ঠিক আছে? এটা শুধুমাত্র 2350 টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, শুধুমাত্র 2350। এটা কিন্তু আপু অ্যাডজাস্ট কোটি করা আছে চেরি ফেব্রিক্সের মধ্যে। তোমার পরাটার সাইজ কি কি আছে? একদম 50 থেকে 56 পর্যন্ত সাইজ আছে আপু, 50 থেকে 56 সাইজ আছে। 58-এর কিছু কি আছে? না ডিয়ার আপু, কাস্টমাইজ করে দেওয়া যাবে যদি আপনি অর্ডার করেন বিকাশ করে। বিকাশ করে কনফার্ম করলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো সাইজ ওয়াইজ, ওকে? বাট হবে না, স্টিল হবে না, রেডি নেই। এটা প্রাইস আমি মেনশন করে দিচ্ছি, এটা প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র কত? 2350। আচ্ছা, 2350-এর অ্যানাদার কালার অনিয়ন, বাট এটা একটু লাইট অনিয়ন, অনিয়নটা একটু লাইট অনিয়ন, ঠিক আছে? এই যে 2350। এটার সাথে এই যে চেরি জর্জেট কিন্তু আপু, এটা চেরি জর্জেটের উপর কাজ করা। তবে আমার কাছে প্রথম দুইটার কাপড় বেশি ভালো লাগছে। এটার দাম যেটাই হোক আপু, আমি এটা বলবো না যে এটা খুবই সুন্দর, এটা কাপড় খুব ভালো, হ্যাঁ এটা ভালো, তবে ওইটা বেটার, মোর দেন বিউটিফুল, ঠিক আছে? সো এটাও কিন্তু আপু 2350 টাকায় পেয়ে যাচ্ছেন, 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, মাত্র 2350। আচ্ছা, লাস্ট কালার হচ্ছে black. Wow, gorgeous, black always gorgeous. যেটা পরবেন ব্ল্যাক হচ্ছে সব থেকে গর্জিয়াস পোর্শন। ব্ল্যাক হচ্ছে বোরকার রাজা, ব্ল্যাক হচ্ছে একবারে বোরকার রাজা, ঠিক আছে? থাকে না, থাকলে একটু বেলটা ধরে দেখাতাম, থাকে না, ঠিক আছে? খুব সুন্দর ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে 2350 টাকা, 2350, 2350।
বোরকাটা পরবেন যখন না, এটার স্লিভসে আপনার ফিল হবে যে না আপনি খুব সুন্দর একটা কিছু পরেছেন। বোরকা স্লিভস এত গর্জিয়াস, এত সুন্দর, পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে 2350। ওকে, সো ফাইনাল আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকটা বোরকা অনেক বেশি রিজনেবল দিলাম। আমাদের পেজে বোরকা যে এত হিট হবে আমি ভাবি নাই, জানেন। গত লাইভের একটা বোরকাও নাই, ঠিক আছে? ওই একটা বোরকা রিটার্ন আসছে বা সামথিং কিছু একটা, সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা বোরকা এত পছন্দ করেন আমি জানতামই না, আমি জানতামই না, বিশ্বাস করবেন? বা এত আপুরা বোরকা পরে এটাই আমি জানতাম না, বোরকা সেল না করলে, ঠিক আছে? গত লাইভের সকল বোরকা স্টক আউট, আর এই লাইভ থেকে কি হবে আমি জানি না, তবে আমার বোরকা বেস্ট, 2850-এ আমার বোরকা একদম বেস্ট। আমি ভিডিও পোস্ট করে দিব, দেখে নিয়েন, আমার বোরকার ভিডিও যাবে। আমি আজকে দুইটা বোরকার ভিডিও পোস্ট করে দিব, ঠিক আছে? সো আমি লাইভ শেষ করে দিব, আপনারা ভালো থাকেন। এনাফ is enough, যা লাইভ করছি যা দেখাইছি সেফ থাকবে, লাইভটা দেখে নিয়েন, হ্যাঁ। সো আমি কিন্তু অত সুন্দর হিজাব পরতে পারি না, তারপরেও টুংটাং টুংটাং করে মারছি, ভুংভাং করে। সো আপনারা এই ভুংভাং দেখে নিয়েন, ঠিক আছে? অত ভালো পারি না, আগেই স্বীকার করে নিই, because আপনারা আমাকে নিয়ে কোনো ট্রল করবেন তা তো চলবে না। আমি আগেই বলে ফেলি আমি পারি না, ঠিক আছে? স্বীকার করে ফেলি আমি পারি না, ঠিক আছে? আসলে এটা হচ্ছে একটা টেকনিক, ঠিক আছে? সো ফাইনালি বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।